আমরা আছি তোমারই সাথে, আমরা আছি তোমারই সাথে। এগিয়ে চলো, এগিয়ে চলো, তুমি আছো হৃদয় মনে, তুমি আছো হৃদয় মনে।
সমর্থকদের সবসময় বলা হয় একটু ভিন্ন। তারা শুধু দলকে বাইরে থেকে তাতানোই নয়, তাদের এমন কিছু কিছু পদক্ষেপ থাকে, আমরা দেখেছি যে ছেলেকে দাহ করে বাবা এসেছে, মাঠে দলের খেলা উপভোগ করেছে। আবার অনেকে চাকরির পরীক্ষা বাদ দিয়ে মাঠে এসেছে, চাকরি যাক চুলোয় কিন্তু দলের খেলায় উপস্থিত থাকতে হবে। এই ছবিগুলো টুকরো টুকরো আজ বলে নয়, সত্তর আশির দশক থেকে আমরা দেখে আসছি। ঠিক সেই রকমই একটা ছবি দেখা গেল, আপনাদেরও দেখাচ্ছি। সবে সদ্যজাত একটি কন্যা সন্তানকে নিয়ে কলকাতা থেকে তার বাবা মা এসেছেন ইস্ট বেঙ্গলের খেলা দেখতে। দিদি, কত বয়স হলো, কি নাম রেখেছেন?
দু মাস। আয়ুষী দত্ত।
অত দূর থেকে এই সদ্যজাত বাচ্চাকে নিয়ে আসাটা একটা ঝুঁকি তো ছিলই, কিভাবে সামলালেন?
আহ, ছিল কিন্তু ওই সব জয় ইস্ট বেঙ্গল।
আমাদের আবেগ, আমাদের আবেগ, আমাদের রক্তে ইস্টবেঙ্গল, আমাদের ভালোবাসা ইস্টবেঙ্গল।
এক্সাইটমেন্ট কাজ করে যে।
আমরা আমার লাকি চার্ম, ও ইস্টবেঙ্গল, ও যেদিনকার জন্ম নেয় সেদিনকার ছাব্বিশ এগারো, সাতাশ এগারোতে মোহনবাগান ম্যাচ খেলে এএফসি পাঁচ গোল খায় উড়িষ্যার কাছে, এবং তারপরে ইস্টবেঙ্গলের ফার্স্ট ম্যাচ ইস্টবেঙ্গল পাঁচ গোল দেয়। এটা আমার নর্থ ইস্টের বিরুদ্ধে, এটা আমার লাকি চার্ম। আজকে আমি ওকে নিয়ে এসেছি, আজকে রসগোল্লা ভরে দিয়ে যাবো।
এইরকমই সদ্যজাত একটি মেয়েকে, বাচ্চা কন্যা সন্তানকে নিয়ে তার বাবা মা প্রিয় দলকে সমর্থন জানাতে শত সমস্যা কিংবা বাধা টপকে আজ কলিঙ্গ স্টেডিয়ামে উপস্থিত হয়েছেন। তার দল কি ফলাফল করবে, তারা যে দলের সমর্থনে এসেছেন সেই ইস্ট বেঙ্গল আজ কি করবে, তার উত্তর সময় দেবে। কিন্তু এই যে ক্লাবের প্রতি ভালোবাসা, এই যে নিজের প্রাণ অর্থাৎ সন্তানকে সঙ্গে করে নিয়ে এত ঝক্কির মধ্যে দিয়েও এই দলের সমর্থনে আসা, তা কিন্তু কুর্নিশের দাবি জানায়। ক্যামেরায় প্রীতম অধিকারীর সঙ্গে Kaushik Chakraborty, sports and screen, Bhubaneswar.